গুড মর্নিং আর বলা যাবে না, এবার রবিবার নাকি আজকে মানে উত্তাপ আরো বাড়বে। সকাল থেকে তো আজকে রান্নাঘরের ভেতরেই ছিলাম, চিকেন নিয়েই হয়েছিল বাড়িতে মহাযুদ্ধ।
গরমের তাপে শেষ হয়ে যাবে।
দেখো ছেলে মেয়েগুলোকেও কেমন বুদ্ধি দিচ্ছে, দেখো ঠান্ডা শীতল হাওয়া হচ্ছে। এই যে রেয়ন, তো রেয়নের ওপরে এরকম একটা আনার কি দিদিমণি দিদিমণি লাগছে।
হ্যাঁ, কেমন লাগছে?
সকাল থেকে তো আজকে রান্নাঘরের ভেতরেই ছিলাম, কারণ আজকে সকালে রান্নাটা আমিই করেছি। তো যা গরম, কি খাবো কি খাবো, আর রোজ না মাছ ফাছ খেতেও ইচ্ছা করে না। তো এখানে আজকে বানিয়েছি হচ্ছে চিকেন স্টু। তোমাদের একবার দেখাই সকালটা কেমন হয়েছে। একদম চিকেন স্টু এর মতন, একদম তেলানি ঝোল করিনি, দেখো একটু লালচে লালচে রং এসে, নাহলে কুণাল খাবে না। আর এখানে একটু হালকা মতন চিকেন কষা করে রেখেছি, একদমই অল্প। এই চিকেন নিয়েই হয়েছিল বাড়িতে মহাযুদ্ধ। কি হ্যাঁ যাও, চলে যাও, শান্তি থাকবে বাড়িটা।
চললাম বাড়ি ছেড়ে চললাম, তুই থাক, আমি চললাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও। নাটক। আর সকাল থেকে তো আমরা তলায়, তার সাথে এই যে আমাদের সন্তানাদিও তলায় রয়েছে, এত গরম ওপরে টেকা যাচ্ছে না। কি দেখো ছেলে মেয়েগুলোকেও কেমন বুদ্ধি দিচ্ছে, দেখো যে এর সঙ্গে থাকিস না।
তোরা ওই গরমের তাপে শেষ হয়ে যাবে। চল চল, ওর সাথে থাকিস না, ওর মাথা খারাপ।
আর দেখো ওর, দেখো ছেঁড়া প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, এটাই নাকি ওর কমফর্ট বলছে।
হ্যাঁ, ছেঁড়া কেন? আমি আমি কিছুই না পড়েও ঘুরে বেড়াতে পারি, সেটা আমার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, এটা স্বাধীনতা আমার।
থাক আর আর বলিস না, ঠিক আছে, অসভ্য ছেলে কোথাকার। আর সকালবেলা এত উত্ত আবহাওয়ার মধ্যেও একটা ঠান্ডা শীতল হাওয়া হচ্ছে। এই যে একটা পার্সেল এসছে আমার কুর্তি, তো পরে তোমাদের দেখাচ্ছি কুর্তিটা কেমন এসছে। তার আগে চলো লাঞ্চটা সেরে নিই। হালকা পাতলা চিকেন স্টু, যদিও একদম তেলতেলে করিনি, ভালো হয়েছে, ওই জন্য আমি একটুখানি মানে আদা রসুন দিয়ে জাস্ট একটুখানি ইয়ে করে নিয়ে করেছি।
ভালো হয়েছে, দারুণ হয়েছে,
তবে দেখতে খারাপ হয়নি, খেতেও মনে হয় খারাপ হবে না, গরমে ভালোই লাগবে।
ভালো হয়েছে। বললাম আমি মেজে দিই।
ও ঠিক আছে, আমি মেজে নিচ্ছি। আর আজকে বাসনটাও প্রচুর পড়েছে, কি করে এত বাসন পড়লো সেরকম তো রান্না হয়নি।
ওই যে ওইগুলো রেখেছো, তোমার তো সব কিছু পরিষ্কার চাই।
কোনগুলো রেখেছি?
ওই যে
হ্যাঁ তা রাখবো না, রান্নাঘরে যে কোনো জিনিস এক সপ্তাহ অন্তর অন্তর না পরিষ্কার করে চিটে হয়ে যায়। এবার যে ওই কি বলে ট্রে ফ্রে গুলো যেগুলো ডাইনিং টেবিলের ওপর রাখা হয় সেগুলো একটু চিটে হয়ে যায়, পরিষ্কার করবো না, এ সবেতেই এরকম।
সকাল থেকে এত কাজ প্লাস আমার কাজ। আয় চলে আয়, চলে আয়, চলে আয়। এসিটা চালিয়েও দিয়ে গেছিলাম, আয় ঢুকে পড়। এবারে আমি যাবো চান করতে, আমার চানই হয়নি। কালকে চুল কেটেছিলাম বলে রাত্রিরে আমি শ্যাম্পু ফ্যাম্পু ওরা করিয়ে দিয়েছিলো, সেই জন্য আজকে আর ভেবেছিলাম যে চান করবো না, ওদের চুলটা একটু সেট থাকে। তারপরে চিন্তা করলাম না, এই চানটা করতেই হবে, মানে মাথায় জল দেবো না, অলরেডি আমার একবার গা ধোয়া হয়ে গেছে, এখন যাই একবার চানটা করে নিই।
এতগুলো বাসন মাজলাম, কিন্তু তাও দেখো আমার একটা নৌকো ভাঙে না, আর হাত যেমনকার নরম তেমনই থাকে। তো নারকোল তেল এসে বেশ করে লাগিয়ে নিলাম, তো ঠিক আছে। আর আমরা এখন রোজ গরমের জন্য সকাল নটা থেকে সাড়ে নটা দশটার মধ্যে আমরা তলায় চলে যাই। আজকেও স্নান মানে সকালবেলা সাড়ে নটার মধ্যে চলে যাই, প্রচণ্ড গরম। আর এই এখন এলাম, স্নান করে পর্যন্ত চুল পর্যন্ত আঁচড়াইনি, মুখে ক্রিম পর্যন্ত মাখিনি, এই জাস্ট একেবারে বললাম কি লাঞ্চ করে চলে আসবো। আর আজকে বলো চিকেন স্টুটা খুব ভালো হয়েছিল না?
খুব ভালো হয়েছে।
তো মানে চিকেনটা না এত মানে গরমে খেতেও ইচ্ছা করছিল না, তো আবার একঘেয়ে মাছও ভালো লাগছিল না। তো নর্মাল জানো মানে আলু দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, গাজর দিয়ে আর সামান্য একটু আদা রসুন দিয়ে জাস্ট প্রেশার কুকারের মধ্যেই নুন হলুদ দিয়ে সেদ্ধ করে দিয়েছি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর অনেক দিন বাদে আজকে, কাল থেকে আমরা একটা সিরিজ দেখছি হইচইতে। হইচইতে অনেকদিন বাদে একটা ভালো সিরিজ দেখছি, সেটা হচ্ছে অ্যাডভোকেট অচিন্ত আইচ। শাশ্বত বন্দ্যোপাধ্যায়ও আছে, আর ওই ছেলেটার নাম কি ভুলে গেছি, ঋত্বিক, ঋত্বিক।
রীতা রীতি ঋত্বিক।
তো ও আছে, ওর তো সমস্ত কটা সিরিজ বলো, সিরিয়াল বলো, মুভি বলো, যেগুলোই বানায় সব ভালো ভালো গল্প থাকে, আর বেশ ভালো হচ্ছে, আমরা দেখছি। তো চলো এই
অনেকটা অনেকটা আমার মতন অ্যাক্টিং করে না, অতটা স্কিল ও পাইনি এখনো।
কে
হ্যাঁ আমার কাছে,
বাবারে, কেন তুই টলিউডের ইয়ের সাথে নিজের তুলনা হয়েছে, তুই তো হলিউড।
হ্যাঁ না না বলছি ও, হ্যাঁ ওই যাই হোক নিয়ে কি বলতে চাইছি আসল কথায় আয়।
হ্যাঁ দেখো দেখো, লোকের প্রমোশন হয়, তোর ডিমোশন হয়।
আমাকে আবার এখন গাড়ির নাম্বার প্লেটের জন্য ফোন করেছে, লোকটা ডাকছে আমাকে, ফোন করে বলছে দাদা আপনার না পাঁচশো পঞ্চাশ টাকা বাকি।
ও হ্যাঁ,
আমি কিসের কিসের বাকি? বলছে ওই যে আপনার নাম্বার প্লেট। আমি এইভাবে বলছেন, আমি তো ভাবছি লোকে আমার থেকে পয়সা পায়। বলছে না এসে নাম্বার প্লেট। আমি দাঁড়ান এখন রোদ্দুর আমি যেতে পারবো না, সানস্ট্রোক হয়ে আমি যদি যাই আপনার নামে কেস করে দেবো কিন্তু, ওই অচিন্ত আইচ ওকেই আমি উকিল হিসাবে নিয়ে আসবো।
তো আজকে কালকে আমি যখন পড়াচ্ছিলাম টিউশন ক্লাস, তখনই ভদ্রলোক ফোন করেছিলেন আমাকে, কিন্তু আমি বলতে ভুলে গেছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ভাবছি কি একটা ভুলে গেছি, কিন্তু আমার মাথার ভেতর চলছে। ও তারপরে ভাবলাম যে গাড়ির ওখান থেকে তো ফোনে ভাগ্যিস মনে পড়েছে, নাহলে আজকে পুরো গেছে।
আবার যেতে হবে আমায়, চারটে পাঁচটার সময় যাবো।
আচ্ছা কুর্তিটা এসছে তোমাদের বলে একটু দেখিয়ে দিই, কুর্তিটা দেখাচ্ছি। তো আমি তোমাদের সবসময় বলবো যে আমার জন্য অনলাইন জিন্দাবাদ। অনলাইনে এত রিজনেবল প্রাইসে এত ভ্যারাইটি, তো মানে যখন ইচ্ছা তুমি খুঁজে খুঁজে দেখো, রাস্তায় বেরোতে হবে না, সে গরম হোক শীত হোক বর্ষা হোক। তো আমার জন্য অনলাইন একদম পারফেক্ট। তো পয়লা বৈশাখের সময় আমার আসলে সময় হয়নি বলে আমি আর দেখিনি। তো আমি ঠিক করেছি যে না, যত যাই হয়ে যাক নিজের জন্য সময় বার করতেই হবে, নিজেকে প্যাম্পার করাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এখন রাত্রিবেলা দুদিন ধরে শুয়ে শুয়ে আমি খুব ঘেঁটেছি। তো পরপর কয়েকটা কুর্তি আমি অর্ডার করে দিয়েছি, একটা এসে গেছে, একটা এলো, আবার একটা আসবে। তো এই কুর্তিটা ফার্স্টে তোমাদের দেখাচ্ছি। ম্যাটেরিয়ালটা মনে হচ্ছে রেয়ন। তো রেয়নের ওপরে এরকম একটা আনারকালি টাইপের ওপরের কুর্তিটা, এখানে ভি নেক আছে। আর আমি সবসময় মানে এটা বলে যে ভি নেক পরলে নাকি একটু রোগা লাগে, তো ভি নেকটা আমি চেষ্টা, আর আমার ভালো লাগে ভি নেকটা বেশ ভালো লাগে। তো এটা ভি নেকের ওপর আছে এরকম স্লিভস। কুণাল বলছে গরমে এত বড় হাতা নিয়েছো কেন, সেটা কেটে এতটা গ্লাস হাতা করে দেওয়া যায়, এইসবে আমি আবার একটু মাস্টার। তো যাই হোক, এটা হচ্ছে ওপরের পার্টটা, একদম সিম্পলের ওপর, কোনো কাজ নেই, শুধু স্লিভসের এখানে একটুখানি দেখো গোল্ডেন প্রিন্ট একটুখানি কাজ করা রয়েছে। এটা হচ্ছে প্যান্টটা, নর্মাল যেরকম প্যান্ট হয় সেটা। আর দুপাট্টাটা কিন্তু খুব মানে সুন্দর, মানে যেহেতু কুর্তিটা মানে একদম প্লেন, তার উপরে দুপাট্টাটা কিন্তু খুব ভালো ক্লাব করছে। তো এইরকম পুরো দুপাট্টাটার কাজ করা রয়েছে, নিচেও আবার এইসব লাগানো রয়েছে। তো দুপাট্টাটা আমার খুব পছন্দ হয়েছে, আর কালারটাও কিন্তু বেশ সুন্দর। বলো, এই কালারের আমার একটা আছে কুর্তি, কিন্তু এই কালারটা ভালো লাগে, আরও আমার কমপ্লেকশনে এটা খুব ভালো যায়। তো কেমন হয়েছে জানিও কিন্তু।
কুণাল এখন বেরোচ্ছে, এখন বাজে হচ্ছে কটা গো? পৌনে পাঁচটা, সাড়ে চারটে বাজে।
সাড়ে চার।
তো তোমাদের বললাম না যে আজকে গাড়ির ওই ফোন করেছি, রেজিস্ট্রেশন হয়ে গেছে, এসে নিয়ে যেতে। ওই জন্য কুণাল বললো আজকে অনেক কাজ, আমি গিয়ে নিয়ে আসি।
আবার গাড়ির নাম্বারটা কি হবে এটাই বড় কথা।
আর কি হবে, যেটা হওয়ার সে তো হয়ে গেছে।
না, মোটামুটি একটা ভালো নাম্বার হলে ভালো লাগে। আগের বারের নাম্বারটা সেরকম ছিল না।
ঠিক আছে,
আমার সব গাড়ির নাম্বারই মোটামুটি ভালো, স্কুটিটার নাম্বারটা খুব একটা ইয়ে ছিল না।
হুম
যাক,
ঠিক আছে, যাক যাও তুমি ঘুরে আসো।
গেলাম বেকার গেলাম, বেকার মানে কি, লাইফ ট্যাক্সটা দিল আর দিল হচ্ছে ইন্স্যুরেন্স, এই দুটো মানে পাঁচ বছরের লাইফ ট্যাক্স আর ইন্স্যুরেন্সের জন্য ডেকেছিল। নাম্বার প্লেট এখনও হয়নি, আবার হবে সাত দশ দিন পর বললো আবার খবর দেবো আমরা, আপনি এসে লাগিয়ে নেবেন। কি জ্বালা! আর আমরা যাচ্ছি নাম্বার প্লেট লাগাতে,
সেইটাই, যাক গে, একটা তো কাজ মিটলো। আর আমি এলাম ছাদে। আজকে কুণাল বলছে যে ঘাম হচ্ছে না, বাট আমার অল্প আমার ঘাম হচ্ছে, মিথ্যা কথা কেন বলবো।
একদমই ঘাম হচ্ছে না।
আর আমি একটু ছাদটা ঝাড় দিলাম, মানে এই ছোটো ছাদটা, আর এই গাছে এখনই জল দিয়ে দিচ্ছি। আজকে আমরা অনেক কাজ নিয়ে বেরোচ্ছি, একটার পর একটা কাজ আছে, তো ওই জন্য আবার সেই রাত্রিবেলা এসে তখন আর এনার্জি লাগবে না, ওই জন্য এখন টাইম আছে, এখনই দিয়ে দিই। সর।
আর ছুকিকে আজকে দেখো না, জল দিয়ে দিচ্ছি, লোমগুলো পুরো একদম পুরো সাদা ধবধবে হচ্ছে। একটুখানি চান করিয়েছি, শ্যাম্পু দিয়ে চান করাতে হবে। চুকিং তোকেও করাবো, দাঁড়া। এই চুকিং, এই দেখ।
বলছে খিদে পেয়েছে, তাই বললাম ফ্রিজে মিষ্টি আছে খাও। তো ফ্রিজে কালো জাম ছিল,
আমি ভাবলাম মৃত্যুঞ্জয় থেকে একটু আলাদা হলে নিয়ে যাবো, তখন ওদের গাড়ি আসেনি।
মৃত্যুঞ্জয় থেকে একটু মিষ্টি দই একদিন নিয়ে আসবো, নিয়ে এসে খাবো।
হুম
আগে গরমকালে আমাদের বাড়িতে খুব আসতো, এখন আর আসেই না মিষ্টি দই। তো গরম জামা কাপড় পরে যে বেরোবো না, আমি পাতলা কুর্তিটা পরলাম, একটু আরাম হচ্ছে। আর এই যে শাড়িটা নিয়েছি, একটা শাড়ি কুরিয়ার করার আছে, করবো, তারপরে ওখান থেকে যাবো হচ্ছে পিসির বাড়ি।
Our hearts beat to the city streets. We began to feel
না তো কুরিয়ার অফিসে এসেছি, এখান থেকে শাড়িটা কুরিয়ার করে দিয়ে আমরা বেরিয়ে যাবো। নাহলে আমার কাছে আবার আছে, দেবো ঠিকানাটা।
না না,
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night It's young and it's just begun as she puts her hand in mine.
পিসির বাড়ি এসে গেছি, এখানে কাজটা মিটিয়ে তারপরে যাবো। এই বেরিয়েছে, পিসেমশাই ছিল, কাজটা মিটিয়ে আর বসলাম না, এবার আমরা ডাইরেক্ট বেরিয়ে যাচ্ছি। পিসির বাড়ি থেকে আসার পথে এক জায়গায় দাঁড়িয়েছি, এই জায়গাটার নাম কি?
ওই তার লাগাম
ও তালডাঙ্গা মোড়ে দাঁড়িয়েছি, একটু ফুচকা খাবো বলে। আজকে একটু জায়গা চেঞ্জ করে ফুচকা খেলে মাঝে মাঝে একটু ভালো লাগে, আজকে একটু জায়গা চেঞ্জ করে দেখি কেমন লাগছে খেতে।
Now the morning is the afternoon. We lay.
ফুচকাগুলো ভালোই ছিল না? আজকে স্বাদ বদল হলো, অন্য একটু দেখবে ঘুরিয়ে ফিরিয়ে খেলে একটু বেশ টেস্টটা চেঞ্জ হয়, ভালোও লাগে খেতে। লোকে পেট্রোল পাম্পে আসে তেল ভরতে, আর কুনাল আসে পেট্রোল পাম্পে টাকা খুচরো করতে।
ওই যে হাসতে দেখো না, আমি আছি খুচরোই করছি,
কোনদিন না পিটিয়েই দেয় তোমাকে ধরে, যে রোজ এসে দাদা বলবে খুচরো দাও খুচরো দাও।
কিচ্ছু বলবে না।
কি দিদিমণি দিদিমণি লাগছে?
হ্যাঁ
একই তো, এটাও যা এটাও তাই।
এটা আমার মতন, এটা আমার মতন, এটা আমার ফ্রেমটাই শুধু এটা।
না না,
হ্যাঁ অনেকটাই।
মিও মিও আমর। হ্যালো,
নাও কি নেবে নাও,
কি নেবে তুমি? তো তখন থেকে বলছিলে কি নেবে।
একটা পিৎজা নাও, একটা ওই হটডগ ফটডগ নাও, হটডগ আছে তো নাকি?
হ্যাঁ
চিকেন সিক্সটি ফাইভ নাও, চিকেন এই এই সস, chicken sixty five roll.
কিচ্ছু নেই। এই তো এইটা, না এইটা এইটা chicken Sixty five roll. আর কি ক্লজ নেবে?
হ্যাঁ নাও।
আর এই একটা দিয়ে দিই
আর
যে এটা নিউ, এটা নতুন, এটা আর আসবে না।
ওই যেমন তুমি ট্রেন্ডসে যাও, নতুন এসছে।
লেমন চিকেন সাব, ঠিক আছে। দেখি একটা জুঁই ফুলের মালা নেওয়ার ইচ্ছা আছে। না জুঁই ফুল নেই গো, জুঁই ফুল নেই। সেদিনকে বাড়িতে বানিয়েছিলাম লাস্সি, তো তোমাদেরকে বলছিলাম যে আগে খুব খেতাম। তো বাইরে বেরিয়ে কি খাবো কি খাবো কিছু ভালো লাগছে না, তো কুনাল আর আমি ঠিক করলাম একটু বসে লাস্সি খাই, খুব খেতে ইচ্ছা করছে, একটু গলাটাও ঠান্ডা ঠান্ডা হবে।
আমি বলছিলাম না তোমার?
যাকগে এটার এই বাবা দেখ ফেললে তুমি।
আচ্ছা ঠিক আছে, কেমন লাগছে?
বাইরে অন্য কিছু খাওয়ার থেকে এরকম এক থাল করে খাওয়া ভালো না, গলাটা বেশ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর মাটি মাটি, হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
লাস্সিও খেয়ে নিলাম, আর একটা জিনিস লাস্টে দেখিয়েও যাচ্ছি। দেখো এটা এখন অ্যান্টিক পিস, কিন্তু সাজিয়ে রেখে দেওয়া হয়েছে স্মৃতি হিসাবে, বলো।
আমার ডায়াল নাম্বার দেখেছো?
হ্যাঁ কুনাল আবার এটা নিয়ে বলছে যে হ্যালো করে বলছে হ্যালো লালবাজার।
খ্যাত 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 করে। চলো এলাম দাদা।
আসছি আসছি। আমাদের লাস্ট স্টপেজ হচ্ছে আমাদের মান্থলি গ্রসারি আইটেমটা দেওয়াই ছিল, এটা নিয়ে এখন বাড়ি চলে যাব।
আর এই যে কথা বলছে যার সাথে, বলো।
হ্যাঁ, ওটা হচ্ছে আমাদের বাড়ির পাশে আগে থাকতো। তো মানে আমার মানে ছোটবেলায় খুব বাড়িতে যাতায়াত ছিল। ওনার ছেলে মানে বান্টির সাথে, বান্টি আমার ছোটবেলার বন্ধু, বান্টির সাথে আমাদের এখনো যোগাযোগটা আছে। বান্টির সাথে রাস্তাঘাটে দেখা হয়, ওর সাথেও খুব ভালো মানে রিলেশন আছে।
আমার সাথেও আছে, আমার সাথে।
কিন্তু গৌরী পিস মানে ডালিয়া পিসির সঙ্গে আর সেরকম দেখা হয় না। আবার দুখানা যমজ মেয়ে, তাই বলছে তার মধ্যে একজনের বিয়ে হয়ে মেয়ে হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ একদম, ছোটবেলায় কোলে কোলে নিয়ে কত ঘুরেছি, আদর করেছি, আর এখন ভাবছি মেয়ে হয়ে গেছে, আমরা বুড়ি হয়ে যাচ্ছি।
আর তোমার কোলে পিঠেই মানুষ এক সময়।
মনে হচ্ছে কিছু একটা হয়ে যাবে, মানে এইটুকু হেঁটে এসছি। আসলে আমরা এসে বাড়িতে মাসকাবারি মালটা রেখে মায়ের একটাও বিস্কিট ছিল না। মা আমায় কালকে বলেছে, আর আমার তো যেন এমনিতেই ভুলে যাওয়ার রোগ, তো আমাকে যদি বেরোনোর সময় একবার বলতো, তা বলছে একদমই বিস্কুট নেই। আবার আমি আর কুণাল বেরোলাম। এবার হাঁটতে হাঁটতে গিয়ে ওখান থেকে বিস্কিটটা কিনলাম, ডালিয়া পিসির সঙ্গে দেখা হলো, কথা বললাম। এই যে হেঁটে এতটা এসছি, শরীর জ্বালাপোড়া করছে, আর ভাবছি যে কেন এটা পরে গেছে, যতই সুতির হোক, মানে এত হাতা বড় হাতা জামা পরে যেন শরীর আনছান আনছান করছে। রাতের খাবার এসে গেছে। আজকে আমরা ইচ্ছা করেই বাইরে থেকে আর খাবার নিইনি, এই গরমে আর ইচ্ছাও করছে না বাইরের খাবার। তো মাকে বলেছিলাম যে জল ভাত করে নিতে, কিন্তু মা বললো যে না, রোজ রোজ ভাত খাওয়া হয়ে যাচ্ছে, তো রুটিই করেছে। আলু ভাজা আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর কুণালের হচ্ছে পরোটা।
ডিজনি হটস্টারে একটা মুভি দিয়েছে কালকে, সেটা হচ্ছে ক্র্যাক, বিদ্যুৎ জামালে। তো দেখছি বেশ ভালোই লাগছে, অর্জুন রামপালও আছে। আর ইনি এখানে
না আর ইয়ে কি বলে ওই যেটা বললাম অ্যাডভোকেট কি আইচ যেন,
অ্যাডভোকেট অচিন্ত আইচ,
অচিন্ত আইচ, ওই সিরিজটা কাল থেকে দেখা শুরু করেছিলাম, ওটা শেষ করলাম আজকে।
ভালো, তোমরা দেখো।
সিরিজটা কিন্তু খুব ভালো, আর তোমার হ্যাঁ তোমরা দেখো। আর হইচই অনেকদিন বাদে এই একটা ভালো সিরিজ দেখতে পেলাম, বেশ ভালো লাগলো। হ্যাঁ এখন ক্র্যাক দেখছি, ক্র্যাকটা মানে সেই ইংলিশ মুভির মতো লাগছে তাই না?
না না, এটা অনেকটা ওই খাতরোকা খিলাড়ি এরকম ওই টাইপের বই।
হ্যাঁ
যাই হোক, ভালো, খারাপ না, চলবে, কিন্তু খুব মানে প্রচুর মিউজিক, প্রচুর ইয়ে, হ্যাঁ হ্যাঁ লাউড, হ্যাঁ, যেটা পছন্দ আমরাও করি না, হ্যাঁ ঠিক আছে।
ফাস্ট, হুম, লাউড, একটু লাউড। হ্যাঁ তো এখন কুণাল বলছে যে কি করবে, কালকে একটু বেড়াতে যাবে, কোথাও ঘুরতে যাবে।
হ্যাঁ, আমার তো ইচ্ছা সোনাঝুরি হাটটা ঘুরে আসি, কিন্তু গরিব মানুষ, পয়সা নেই।
তাই বলছি ঘর শত্রু বিভীষণ। যখন শীতকালে আমি বললাম যে চলো, হুম,
আচ্ছা তোমাদের একটা কথা বলি, আমি মানে ইয়ে করছি, আমি কালকে আমি ওকে বলছিলাম যে আমি আরও ড্রাইভ করে দার্জিলিং যাব, তা যাব, সেটা তোমরা কি বলছো যে আমাদের যাওয়া উচিত? বলছে তুমি পারবে তো গাড়ি চালাতে? না আমি পারবো না, আমি তো নতুন গাড়ি চালানো, আমার কে কে কি বলেছে আমার দরকার নেই।
কেননা ওরই বন্ধু বান্ধবরা সব বলছিল যে না না গাড়ি,
তা আমি ভেবেছি যে হয়তো নেক্সট মান্থ না, তার তারপরের মান্থে হয়তো জুন জুলাই মাসে আমরা হয়তো দার্জিলিং যাব উইথ কার, আমাদের কার নিয়ে যাব। দার্জিলিং যদি না যাই, হ্যাঁ ওন কার, ভাড়া করা তো না, সে সবাই জানে ওন কার।
উইথ our own কার, সেটা বল।
আর যদি দার্জিলিং না যেতে পারি তাহলে পুরী যাব, কিন্তু দার্জিলিং যাব, আমার এটা খুব ইচ্ছা। তোমরা জানিও আমার এই গাড়ি নিয়ে যাওয়াটা ঠিক কিনা। ও খালি বলছে তুমি পারবে পাহাড়ি রাস্তা চালাতে, দেখা যাক। That is my skill. Okay.
বাবা, বাংলাতেও বললে আমি বুঝি।
ও এটা হচ্ছে আমার দক্ষতা, দক্ষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাকে ফালতু বকতেই থাকে সারাদিন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ক্রিম টিম মাখা হয়ে চুল ফুল বাঁধা গেছে, গরমে যেন বিধ্বস্ত। আর যেই ঘর থেকে বাইরে বেরোচ্ছি না মনে হচ্ছে ছ্যাঁকা লাগছে। জানি না কালকে বেরোবো কি বেরোবো না, কোথায় যাবো কি যাবো না কোনো ঠিক নেই।
না আমি বেরোবো, অনেকদিন আমার গাড়িটা চালানো হয়নি, একটু আমার স্কিলটাকে আবার দেখতে হবে আমার ঠিক আছে কিনা।
আমি তো চাইছি, আমার ভালো লাগছে না ঘরে।
দার্জিলিং যাবো না, প্রোগ্রামটা করছি।
আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কোথায় ক্যামেরাটা কোথায় নিয়ে চলে যাও, আমি তো এখানে দাঁড়িয়ে রয়েছি, অদ্ভুত।
হ্যাঁ তো, হ্যাঁ ঠিক জায়গায় আছে।
আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে একটা ব্র্যান্ড নিউ ব্লগ, ততক্ষণের জন্য tata, good night and love you.
আর যদি কেউ বিয়ে না করে থাকো আর জীবনে বিয়ে করবে না। এই দেখেছো তো কেমন আমাকে খ্যাঁ খ্যাঁ করছে, ওই দেখো মারলো আবার ছুরি তোমাদের সামনে।